আসসালামু আলাইকুম স্যার, ডেইলি অবজারভারের বিশেষ সাক্ষাৎকারে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি ডেইলি অবজারভারের ঢাকা ইউনিভার্সিটি করেসপন্ডেন্ট নাইমুর রহমান ইমন। স্যার, আপনার কাছে আমাদের প্রশ্ন, ভূ-রাজনৈতিক দৃষ্টিকোণ এবং জাতীয় স্বার্থের ভিত্তিতে প্রস্তাবিত মানবিক করিডোরকে আপনি কীভাবে বিশ্লেষণ করবেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে মানবিক করিডোরের ধারণা নতুন না, কিন্তু সাউথ এশিয়া এবং সাউথ ইস্ট এশিয়ার কনটেক্সটে এই ধারণা এবং আমাদের কনটেক্সটে এই ধারণাটা অনেকটা নতুন। এবং আমরা কিন্তু এই হিউম্যান করিডোর দেওয়ার ব্যাপারটা নিয়ে, প্রস্তাবটার ব্যাপারে আমাদেরকে বিশ্লেষণ করার জন্য নানান দিক থেকে বিশ্লেষণ করতে হবে। যদিও আমাদের সমাজে বিভিন্ন কর্নার থেকে হিউম্যান করিডোরের ব্যাপারে নানান বিষয় বক্তব্য উঠে আসছে, তার অধিকাংশই দেখা যাচ্ছে কি সেভাবে মানে খুব তথ্য নির্ভর এবং জিও স্ট্র্যাটেজিক, ভূকৌশলগত এবং ভূ রাজনীতির আঙ্গিকে ব্যাখ্যা করা হয়নি। সেই জায়গা থেকে একটা কথা বলতে চাই, সেটা হলো এরকম যে বাংলাদেশকে প্রথম ভাবতে হবে তার কনটেক্সটটা। এই হিউম্যান করিডোর দেওয়ার ক্ষেত্রে কনটেক্সটটা কি? এই কনটেক্সটটা হলো যে আপনার আমরা এমন একটা সিচুয়েশনে আছি, এমন একটা ভৌগোলিক অবস্থানে আছি, যে ভৌগোলিক অবস্থানটাতে কম্পিট করছে তিনটা বড় বড় শক্তি। একটা হলো existing global power United States, emerging global power China এবং রিজনাল গ্লোবাল পাওয়ার ইন্ডিয়া। তো এই আঞ্চলিক এবং বৈশ্বিক শক্তিগুলো যখন কম্পিটিশন করবে, তখন এই ধরনের হিউম্যান পাস দিলে এটা কার নিয়ন্ত্রণে থাকবে, কিভাবে নিয়ন্ত্রিত হবে, কে ব্যবহার করবে, কে এটাকে এক্সপ্লয়েট করবে, আমরা কিন্তু জানি না। সেইটা যেমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এবং এক্ষেত্রে তাদের এই কম্পিটিশনের মধ্যে আমরাও ঢুকে পড়ব। আরেকটা বিষয় হলো যে আমরা যেহেতু স্মল স্টেট, আমরা সাধারণত নির্ভর করি ডিপ্লোমেসির উপরে, কূটনীতির উপরে, কূটনৈতিক কৌশলের উপরে নির্ভর করি। আমাদের তো আসলে সেভাবে মানে ক্ষমতাধর রাষ্ট্র না যে আমরা বড় রাষ্ট্রগুলোর সাথে কম্পিট করতে পারি ক্ষমতা দিয়ে। এই অবস্থায় এই ধরনের হিউম্যান করিডোর দিলে, যেখানে আমরা এমনি দুর্বল থাকি, মানে বাইল্যাটারাল বা মাল্টিল্যাটারাল যখন আমরা বার্গেনিং করি বা এগ্রিমেন্ট করি, সেখানে এই ধরনের হিউম্যান পাস আমাদেরকে কন্ট্রোল দিলেও, যদি এগ্রিমেন্টের চুক্তিতে আমাদেরকে কন্ট্রোল দেওয়া হয়, তবে বাস্তবভাবে আমরা বাস্তবিক পক্ষে আমরা কী পরিমাণ কন্ট্রোল বা নিয়ন্ত্রণ আরোপ করতে পারবো এবং আমরা কতটা এটাকে নিরাপদ রাখতে পারবো, সেটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে এত সহজ নয়। আরেকটা বিষয় হলো কি জানেন, সেটা হলো যে এই পর্যন্ত যে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা আমাদের বিশ্বের বিভিন্ন প্রান্তে যে সকল হিউম্যান করিডোরগুলো ওপেন হয়েছে, বিশেষ করে আপনি দেখেন ইউক্রেন এবং রাশিয়ার ক্ষেত্রে মধ্যে যে হিউম্যান করিডোর ওপেন হয়েছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে হিউম্যান করিডোরটা ওপেন হওয়ার 3 ঘন্টার মধ্যেই অভিযোগ আসছে যে রাশিয়া সেখানে এটাকে অনিরাপদ করে দিল চলেছিল। তো এভাবে যদি আপনি যারা যে সকল পার্টিগুলোর সাথে এগ্রিমেন্টে যাবেন হিউম্যান করিডোর ব্যাপারে, তারা যদি সকলে সদিচ্ছার সাথে এই হিউম্যান করিডোরকে নিরাপদ না রাখে এবং এটাকে নিরাপদে ব্যবহার না করে, তাহলে কিন্তু মানে বাংলাদেশের একার পক্ষে এটাকে নিরাপদ রাখা সম্ভব না। এই অবস্থায় আমরা আসলেই মানে একটা সংকটের মধ্যে আছি। এমনি আমরা এখন একটা সংকট পার করছি, তবে এই সংকটকালীন সময়ে আমরা এই হিউম্যান করিডোর দেওয়ার বিষয়টা আলোচনা করতে পারি না। আর তাছাড়া রাজনৈতিক দলগুলো এবং সরকারের সেই ধরনের এখন এই ম্যান্ডেট নাই যে হিউম্যান করিডোর নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া। তো এই ধরনের একটা সেন্সিটিভ বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে আমার কাছে মনে হচ্ছে নির্বাচিত রাজনৈতিক কর্তৃপক্ষ দরকার, এবং নির্বাচিত রাজনৈতিক কর্তৃপক্ষ সেই সিদ্ধান্ত নিতে হলেও তাদেরকেও নাগরিকদের সাথে পর্যায়ক্রমে আলোচনা করে এবং যত স্টেক হোল্ডার আছে তাদেরকে কনভিন্স করে এ ধরনের সিদ্ধান্তে আসতে হবে দেওয়া না দেওয়ার বিষয়টাতে। তো এখন চূড়ান্ত কথা হলো যে আমরা যেহেতু স্মল স্টেট, ক্ষুদ্র রাষ্ট্র, এবং এখানে যেহেতু পাওয়ার কম্পিটিশন চলছে আমেরিকা, ইন্ডিয়া এবং চায়নার মধ্যে, তাছাড়া যেহেতু অতীত অভিজ্ঞতায় দেখা গেছে যে সেভাবে হিউম্যান করিডোরের উপরে যে সকল কান্ট্রিগুলো হিউম্যান করিডোর দেয় তারা নিয়ন্ত্রণ আরোপ করতে পারছে না, সবসময় নিয়ন্ত্রণ রাখতে পারছে না। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে অনেক জায়গায় হিউম্যান করিডোর ওপেন হওয়ার পর পরও অনিরাপদ হয়ে গেছে। আর আমাদের এখানে যেহেতু যাদেরকে হিউম্যান করিডোর দিচ্ছে তাদের পাশে তাদের মধ্যেই এক ধরনের সিভিল ওয়ার চলছে। এই সকল সব কিছু মাথায় রাখলে এবং রাখাইনে কিন্তু কেন্দ্রীয় সরকারেরও সেই নিয়ন্ত্রণটা নাই, আবার রাখাইনে যারা আছে তাদের কেন্দ্রীয়ভাবে অ্যাকসেপ্টেন্স নাই। এই সব কিছু মিলিয়ে এখানে হিউম্যান করিডোর দেওয়ার সিদ্ধান্তটা এইভাবে নিজেরা একা একা বা বাইল্যাটারালি করলে হবে না, এবং এটা জাতীয় পর্যায়ে একটা বোঝাপড়ার মধ্যে হতে হবে। আবার বৈশ্বিকভাবেও সিকিউরিটি কাউন্সিল বা জেনারেল অ্যাসেম্বলি তাদেরকে মানে ইনক্লুড করে, ইনভলভ করে এটা হতে হবে। তবে আমি মনে করি আমাদের বর্তমান অবস্থান হওয়া উচিত যে এখন আমাদের এই পরিস্থিতিতে হিউম্যান করিডোর নিয়ে আলোচনা না করাই প্রয়োজন, এবং আমরা এটাকে সামনে এগিয়ে নিতে পারি না। এখন আমাদের এই আলোচনা রেখে দিতে হবে, ভবিষ্যতে নির্বাচিত সরকার আসলে আমরা সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা বা সেই আলোচনাটা করতে পারি। তবে আমাদের সিকিউরিটি এজেন্সিগুলো, বিশেষ করে মিলিটারি সিকিউরিটি এজেন্সিগুলো, তাদের মতামত নেওয়া খুব জরুরি এবং তাদের বক্তব্য নেওয়া জরুরি, আসলে তারা কীভাবে চিন্তা করছে এই হিউম্যান করিডোর নিয়ে। কারণ আমাদের সিএসটি এবং কক্সবাজার আশেপাশের কতগুলো অঞ্চল এই হিউম্যান করিডোর কারণে কিন্তু অনিরাপদ হয়ে উঠতে পারে বা পারে কিনা, এই বিষয়টা কিন্তু মতামত নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আমাদের সামরিক গোয়েন্দা সংস্থা এবং সামরিক যে সকল এজেন্সিগুলো আছে তাদের বা সেনাবাহিনী সহ সবার সাথে আলাপ আলোচনা করে এটাকে সিদ্ধান্ত মানে আলোচনায় নিতে হবে এবং সিদ্ধান্তে আসতে হবে। সো কোনো স্টেক হোল্ডারকে বাইরে রেখে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাবে না, এবং এটা যদি নেওয়া হয় তাহলে দেশের জন্য ক্ষতি বয়ে আনবে। এবং আমি মনে করি আমাদের মতো ছোট রাষ্ট্রের পক্ষে এই ধরনের হিউম্যান করিডোর পরিচালনা করা অনেক ঝুঁকিপূর্ণ। আপনাকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। ডেইলি অবজারভারের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা রইল।